আসসালামু আলাইকুম, Couriers Info YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের রসিদের ছবি দেখিয়ে আমাদের কাছে আপনারা প্রতিনিয়ত প্রশ্ন করে থাকেন যে সেই রসিদটি সঠিক কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এক ভাই প্রশ্ন করেছেন এটা রিয়েল নাকি ফেক। এখানে আরেকজন প্রশ্ন করেছেন পার্সেলটি কি পাবো নাকি না, অভিজ্ঞদের মতামত চাচ্ছি। আরেকজন লিখেছেন এটা রিয়েল নাকি ফেক একটু দেখেন তো। এই ভিডিওতে আমি আপনাদের শিখিয়ে দেব কিভাবে বুঝবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিসের এই রসিদগুলো ফেক নাকি রিয়েল। এই রসিদ যাচাই করার জন্য আপনাকে সর্বপ্রথম সুন্দরবন কুরিয়ার সার্ভিসের ট্র্যাকিং পেজে চলে যেতে হবে। আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি আপনাদের জন্য দিয়ে দিব, আপনারা সেখান থেকে এই লিঙ্কটি ওপেন করে নেবেন। ওপেন করার সাথে সাথে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন সিএন নাম্বার, এই সিএন নাম্বারটি সিলেক্ট করবেন। লাস্ট 7 ডেজের জায়গায় লাস্ট 30 ডেজ সিলেক্ট করবেন। এরপরে এই ঘরটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের রসিদের ঠিক এইখানে একটি নাম্বার দেখতে পারবেন, এটি হচ্ছে সিএন নাম্বার। এই নাম্বারটি এই ঘরে বসাতে হবে। আমি বসিয়ে দেখাচ্ছি 10 15 8000 75 16 3। এবার সার্চ বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন ইরোর লেখা আসছে, অর্থাৎ এই যে রসিদটি দেখতে পাচ্ছেন এই রসিদটি ফেক। আমরা খুব সহজেই যাচাই করতে পারলাম রসিদটি ফেক নাকি রিয়েল। এবার আরও একটি রসিদ যাচাই করি। এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি দিয়ে আবার ট্র্যাক করব, 0834 40 59653 59653। এবার আবার সার্চ বাটনে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এটাতে ইরোর আসছে, অর্থাৎ এখানে দেওয়া এই রসিদটিও ফেক। এবারে আমরা আরও একটি রসিদ যাচাই করব। এখানে দেখতে পাচ্ছেন সিএন নাম্বার, এই সিএন নাম্বারটি আমরা প্রবেশ করাবো এখানে। আগের নাম্বারটি মুছে দেই, 126 40 19 577 19 577। এবার সার্চ বাটনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন নতুন একটি ইন্টারফেস চলে এসেছে এবং এখানে সিএন নাম্বারটি লেখা দেখাচ্ছে, অর্থাৎ এই রসিদটি 100% সঠিক। এখানে শুধু সিএন নাম্বার মিললেই হবে না, আপনারা রসিদের সাথে এখানে booking date, booking from, destination এবং রিসিভার কন্ট্যাক্ট নাম্বারটিও মিলিয়ে নেবেন। এবং এখানের প্লাস বাটনে ক্লিক করে সম্পূর্ণ ডেলিভারি স্ট্যাটাসটি এখানে বিস্তারিত দেখতে পারবেন। আশা করছি এই ভিডিওটি দেখার ফলে আপনারা এখন খুব সহজেই ফেক এবং রিয়েল রসিদটি চিনতে পারবেন। সো সবাই ভালো থাকবেন, Couriers Info YouTube চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।